রাজশাহীতে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিশাল মহাসমাবেশ। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, স্টাফ রিপোর্টার, বিশ্বের আলো টিভি, রাজশাহী। জুলাই গণহত্যার দ্রুত বিচার ও জড়িতদের সকল নির্বাচনে অযোগ্য ঘোষণা, ইসলাম ও ধর্মবিরোধী নারী বিষয়ক সংস্কার কমিশন বাতিল, প্রয়োজনীয় সংস্কার শেষে সংখ্যানুপাতিক পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন, ভারতের ওয়াকফ আইন সংস্কারের নামে মুসলিম নির্মূলের চক্রান্তের প্রতিবাদ ও ফিলিস্তিনে মুসলিম গণহত্যা বন্ধকরণ, বাংলাদেশকে একটি ইনসাফভিত্তিক কল্যাণ রাষ্ট্র গঠনের লক্ষ্যে নগরীর জিরো পয়েন্টে সমাবেশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী জেলা ও মহানগর। সমাবেশে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন পীর সাহেব চরমোনাই আমির ইসলামী আন্দোলন বাংলাদেশের পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। আরও উপস্থিত আছেন অধ্যাপক আশরাফ আলী আকন, প্রেসিডিয়াম সদস্য, ইসলামী আন্দোলন বাংলাদেশ, শেখ মোহাম্মদ নুরুন নবী, কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক, রাজশাহী বিভাগ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইঞ্জিনিয়ার আশরাফুল আলম, যুগ্ম মহাসচিব, ইসলামী আন্দোলন বাংলাদেশ, হাফেজ মাওলানা আব্দুর রহমান দিদারি, হাফেজ মাওলানা মুর্শিদ আলম ফারুকী। সভাপতি ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজশাহী সাহেববাজার জিরো পয়েন্টে এ আয়োজন করা হয়।